নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। মঙ্গলবার উচ্চ মাধ্যমিকে কেমিস্ট্রি পরীক্ষা দিয়ে দুপুর সাড়ে তিনটে নাগাদ মাকে বলে জেরক্স করাতে যাচ্ছি। বিজ্ঞান শাখার ছাত্র সৌমেন ঘোষ তার একটি সাইকেল নিয়ে চাপা কালারের জামা পরে বেরিয়ে পড়েন। সন্ধ্যায় বাড়ি ফিরে না আসায় সৌমেন ঘোষের বাবা মা চিন্তা করেন। রাত্রি সাড়ে নটা নাগাদ খবর আসে বিষ্ণুপুর শহরের লাল বাঁধের পাড়ে একটি সাইকেল, জামা প্যান্ট ও জুতো পরে রয়েছে। খবর ছড়িয়ে পড়তেই সৌমেন ঘোষের বিষ্ণুপুর শহরে হাউজিং সংলগ্ন কলোনির এলাকার সাধারণ মানুষেরা খোঁজাখুঁজি করতে ছুটে আসেন। দুপুরে সৌমেন বাড়ি থেকে যে সাইকেল এবং জামা প্যান্ট পরে বেরিয়েছিল, সেই জামা প্যান্ট, সাইকেল, জুতো পরে আছে, কিন্তু সৌমেন কোথায়? শুরু হয় খোঁজাখুঁজি। খবর দেওয়া হয় বিষ্ণুপুর থানায়। তড়িঘড়ি ঘটনাস্থলে আসে বিষ্ণুপুর থানার পুলিশ। লাল বাঁধের সমস্ত এলাকা খোঁজাখুঁজি শুরু করেন স্থানীয় মানুষজন থেকে শুরু করে সৌমেনের পরিবারের সদস্য, সৌমেনের প্রতিবেশীরা। কয়েক ঘন্টা খোঁজাখুঁজি করার পরেও কোথাও খোঁজ মিলল না সৌমেনের। ইতিমধ্যে বিষ্ণুপুর থানার পুলিশ বিষ্ণুপুরের সিভিল ডিফেন্স কর্মীদের ফোন করে খবর দেন। সিভিল ডিফেন্সের কর্মীরা এসে লালবাঁধের জলে খোঁজাখুঁজি শুরু করে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরেই সৌমেনের দেহ উদ্ধার করে সিভিল ডিফেন্সের কর্মীরা। লালবাঁধের পাড়ে কান্নায় ভেঙে পড়েন সৌমেনের বাবা ও প্রতিবেশীরা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সৌমেনের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর হসপিটালে দেহ নিয়ে যায় পুলিশ। বিষ্ণুপুর হাই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর রহস্য মৃত্যু। যে লালবাঁধে বিকেল সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত অল্প বয়সী থেকে শুরু করে বয়স্ক সকলেরই আড্ডা স্থান এই লাল বাঁধ, সেই লাল বাঁধের জল থেকে উদ্ধার হলো সৌমেন ঘোষের মৃতদেহ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ওই ছাত্র আত্মঘাতী হয়েছে না অন্য কোনোভাবে তার মৃত্যু হয়েছে, তা নিয়ে প্রতিবেশী থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে রহস্যের ধোঁয়াশা তৈরি হয়েছে। অবশ্য এই বিষয়ে খতিয়ে দেখছে বিষ্ণুপুর থানার পুলিশ। বিষ্ণুপুর থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS NEWS.